চিনি, এক করে দু চারটে নাম ধরে ডাকি বাধ্য, কিন্তু মজলিসে কারোর নাম করে ডাকা উচিত নয়। সেই জন্য আমি নাম করে ডাকছি না বাবা। আসুন আর একজন বলুন পঞ্চাশ হাজার কাছে আজকে আপনার কাছে যা আছে দু হাজার পাঁচ হাজার দশ হাজার যা চাইবেন বাবার কাজটা করে দেবেন। আসুন কে থাকে আমার করে করে আমি তো এই থেকে দেখে বুঝতে পারছি সবাইকে চিনতে পারছি, তো সেই জন্য একবার বাবা সবাই মিলে একসাথে হাত তুলে দেন। কিসের জন্য? সারা বছরে হাজার চেষ্টা করার পরেও পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নাই হুজুর। হাত তোলেন, আমি আর চাইবো না চাইবো না চাইবো না। হাত তোলেন। তার মানে কি ক্ষমতা সবারই আছে। বন্ধু নিষেধ করছে, বন্ধুকে ইবলিস শয়তান, সে নিষেধ করে বিষ দিয়ে কমে যাবে। আরে আমি তো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। কাঁঠাল গাছ কিনলেন, ছাল বাদ গেল, চামড়া বাদ গেল, ভুসি বাদ গেল, কত কি বাদ গেল, ছাল চামড়া সব চলে গেল। শেষে মাল তৈরি হলো যখন চল্লিশের মালটা আশি হাজার টাকা বিক্রি। লাভ হলো কি হলো না? আসুন দেখতে কমবে কিন্তু আল্লাহ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহান। দেখো কি হাত তুলেছে, কি এখানে বসে এই টাইমে কেউ হাত তুলবে না কাউকে, তুললেই কিন্তু সে হাতটা ক্ষমতা ধরে নেবো। হ্যাঁ, মসজিদের ভেতরে কেউ হাত তুলবে না, বাপরে হাত তোলো, যদি পারলে হাত তোলো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। করবো আর কেউ আছে একটা? নাই নাই। তাহলে অন্তত পক্ষে পঁচিশের দুটো বলুন, দুজন বলুন পঁচিশ পঁচিশ করে। ওই একটা পঁচিশ কে আছেন কোন দিক থেকে? কোন দিক থেকে কে আছেন পঁচিশ? সেই লোকটা একবার বলে দিন বাপ, ইনশাল্লাহ পঁচিশ হাজার টাকা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। কোন আল্লাহর বান্দা বাপের জন্য মায়ের জন্য কে আছেন একবার বলে দিন। আমি তো তাকিয়ে দেখি ছেলেরা বিদেশে থাকে, কাজ করে, আর যখন বাপ মরা খবর আসে, মা মরা খবর পায়, তখন তার জন্য জানাজাটা দেরি করে দেয়। না গো, জানাজা দু ঘন্টার ভিতর দেওয়া হবে না, আমার ছেলে আসছে তার জন্য একটু দেরি করতে হবে, আসলে জোহরের পর হবে না, মগরিবের পরে করতে হবে। সেই ছেলে আসে, এসে বাপের ওপরে মায়ের উপরে কুকুর হয়ে পড়ে তাকে শান্তি থেকে ঠেকা দিয়ে তাকে দশটা বলে।
তোমার কি হলো?
কিন্তু বোঝা গেল তখন বলে মনে মনে ভাবি এ হয়তো নিজের বাপকে জীবনেও ভুলবে না রে, আল্লাহ আকবার।
হচ্ছে না?
কিন্তু যখনই কবরের ভিতরে গেলাম আর সঙ্গে সঙ্গে বলছিলাম তোর বাপকে ভালো রাখার জন্য তুই কিছু একটা দিয়ে দে, তখন বলছে,
তুমি এই স্ক্রিনটা কোনো রোটেটটা ই করনি, ক্লিক করনি, তার জন্য। <laughs>
বুঝলেন না, বোকা করছে। সেই জন্য আমি বলছি মাত্র পঁচিশ হাজার টাকা দরকার। একটা নাই আগে বেলডাঙ্গাতে একটা লোক নয় যারা দাঁড়িয়ে আছে বসে আছে, একটা লোক পঁচিশ হাজার টাকা। কত ব্যবসায়িক আছে আলহামদুলিল্লাহ। একজন বলেন পঁচিশ হাজার টাকার ব্যবসায়িক কে আছেন একজন? জি, মাদ্রাসার কমিটির ভেতরে কি আছেন একজন বলুন? এই মাদ্রাসার কমিটিতে বিখ্যাত বিখ্যাত লোক আছে বাবা, আর কমিটির মেম্বারও অনেক আছেন। তো কমিটির মেম্বারদের ভেতর থেকে একজন বলুন পঁচিশ হাজার টাকা, যে কেউ বলুন একজন। জি, তবেই তো জানবো যে হ্যাঁ মেম্বার হয়েছে। সুবহানাল্লাহ। ওইটা আবার কই? জি না, মেম্বাররা আসেন না কাছে বা
সব ইসলাম।
তাড়াতাড়ি করে মেম্বাররা নাই না, তাড়াতাড়ি করে বলুন। তোমার পারবো পারবো সেটা মাসের ছাত্র, এ মাসের ছাত্র শিক্ষক হয়ে এটা এখানকার ছাত্র আর এখানকার শিক্ষক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলতে পার মেয়েকে ভাই কিনা।
উঠো উঠো আল্লাহর বান্দা।